মালয়েশিয়ায় অবস্থানরত শাকিব ভক্তদের জন্য দারুণ সুখবর, আর সেটা হচ্ছে মালয়েশিয়ায় তুফান আসছে। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও হয়েছে শাকিব খান অভিনীত রায়হান রাফি নির্মিত তুফান সিনেমার জয় জয়কার। গত 28শে জুন শুক্রবার এটি একযোগে Germany, Sweden, Belgium, France, London, Australia, Canada, USA, Portugal, তারপর স্পেন, নেদারল্যান্ডস, ইউকেতে একযোগে মুক্তি পেয়েছিল এবং পরবর্তীতে 5ই জুলাই মুক্তি পায় ভারতে। তখন থেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশি যারা শাকিব অন্তপ্রাণ, তারা দীর্ঘদিন ধরে মালয়েশিয়ায় তুফান মুক্তির অপেক্ষার প্রহর গুনছেন। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে তুফান আসছে। তো দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে Germany, Sweden, Belgium, France, London, হ্যাঁ, কানাডা, পর্তুগাল, স্পেন ওইসব দেশ মাতিয়ে তুফান এবার মুক্তি পাচ্ছে মালয়েশিয়াতে। তো মালয়েশিয়ায় মুক্তি পাচ্ছে তুফান সিনেমাটি 23শে আগস্ট রোজ শুক্রবার মালয়েশিয়ার বিভিন্ন শহরে চলবে সিনেমাটি। গেল ঈদুল আজহায় রায়হান রাফির পরিচালনায় তুফান সিনেমাটি মুক্তি পেয়েছিল। এতে অভিনয় করেছেন মেগাস্টার শাকিব খান, মিমি চক্রবর্তী, মাসুমা রহমান নাবিলা, চঞ্চল চৌধুরী সহ আরও অনেকেই। মুক্তির পরই দেশব্যাপী ব্যাপক আলোচনা তৈরি করে অ্যাকশন ধাঁচের গল্পে নির্মিত সিনেমাটি তুফান। তো অবশেষে মালয়েশিয়ায় তুফান রিলিজ 23শে আগস্ট। তো 19শে আগস্ট সেন্সর সার্টিফিকেট হাতে পায় মালয়েশিয়ার ডিস্ট্রিবিউটর জেটিজি এন্টারপ্রাইজ। এর সহযোগী প্রতিষ্ঠান হিসেবে রয়েছে বিআইপি পিটাগড় এবং happy tours and travels. Megastar Shakib খানের ব্লকবাস্টার সিনেমা তুফান অবশেষে মুক্তি পাচ্ছে মালয়েশিয়ায়। ছবিটি বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পেলেও মালয়েশিয়াতে সে সময় কিন্তু মুক্তি পায়নি। 28শে জুন বিশ্বের অনেক দেশে মুক্তি পেয়েছিল তুফান সিনেমাটি, কিন্তু সেই সাথে মালয়েশিয়াতে তখন মুক্তি পায়নি, যেটা গিয়ে এখন মুক্তি পেতে চলেছে 23শে আগস্ট।
তো সেন্সর জটিলতার কারণে অ্যাকচুয়ালি দুইবার তারিখ পরিবর্তন হওয়ার পর 19শে আগস্ট অর্থাৎ সোমবারে সেন্সর সার্টিফিকেট হাতে পেয়েছে মালয়েশিয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি জেটিজি এন্টারপ্রাইজ। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মোহাম্মদ রাসেল জানিয়েছেন, তুফান আসছে, মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশি ভাষাভাষীদের জন্য তুফান আসছে, দেখা হবে সবার সাথে সিনেমা হলে। এ কথা জানিয়েছেন জেটিজি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী। 23শে আগস্ট 2024 থেকে পুরো মালয়েশিয়া জুড়ে তুফান ঝড় উঠবে। সবাইকে সিনেমা হলে এসে সিনেমা দেখার অনুরোধও করেছেন রাসেল। জেটিজি এন্টারপ্রাইজের head of marketing Arnil Hasan Rabbi বলেন, মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশিরা মুখিয়ে আছে তুফান দেখার জন্য। তাদের কাছ থেকে এত বেশি সাড়া পাবো সেটা মার্কেটিং ক্যাম্পেইন করতে এসে বুঝতে পেরেছি, যা আগে বুঝিনি। সো মালয়েশিয়ায় অবস্থানরত শাকিব ভক্তদের জন্য গুড নিউজ, আর সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের তুফান মালয়েশিয়াতে চলেই আসছে। 23শে আগস্ট থেকে মালয়েশিয়াতে চলবে তুফান। তো মেগাস্টার শাকিব খানকে মালয়েশিয়ার পর্দায় দেখা যাবে। তো বাঙালি ভাইয়েরা সবাই মিলে ছবিটা দেখে আসবেন। আশা করি মালয়েশিয়াতেও ভালো রেসপন্স পাবে তুফান, কারণ মেগাস্টার শাকিব খান বলে কথা, যেখানে সবার শেষ সেখানে মেগাস্টার শাকিব খানের শুরু। তো দেখা যাক, আজ 22 তারিখ, তো কাল অর্থাৎ 23শে আগস্ট রোজ শুক্রবার থেকে মালয়েশিয়াতে তুফান চলবে। দেখা যাক মালয়েশিয়াতে তুফান কতটুকু তুফানি ঝড় তুলতে পারে, সেটা দেখার পালা। Good bye. So পুরো ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সাপোর্ট করার জন্য ধন্যবাদ। আপনি যদি সিনেপ্রেমী হয়ে থাকেন আমাদের পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বিনোদন জগতের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। যদি আমাদের সাথে যুক্ত থাকেন বিনোদন জগতের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।